একটু আগে পর্যন্ত আমরা বোধহয় ঠিকঠাক ছিলাম, একটু কিছুক্ষণ এই আগের থেকেই একটা গরম হাওয়া আসছে, টের পাচ্ছেন সবাই? মনে মনে ভাবছি যে বক্তৃতা টক্তৃতা উপর শেষ হোক, একটু পাটা চালাই। গরম তো আছেই, শুধুমাত্র এই আবহাওয়া নয়, অন্য মানুষের মন মেজাজ থেকে শুরু করে সবকিছুই গরম। খুব শান্ত হয়ে পরিস্থিতি বিবেচনা করে, চিন্তা করে, দুপা পিছিয়ে সিদ্ধান্ত গ্রহণ, অগ্রপশ্চাৎ বিবেচনা করে, এই যে দক্ষতা, এই যে প্রত্যুৎপন্নমতিত্ব, এই যে প্রেজেন্স অফ মাইন্ড, এই যে কমন সেন্স, এগুলো আজকাল তো হাতড়াতে হয়। মুশকিল হচ্ছে এই আমরা যারা উপস্থিত আছি কিংবা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে, মনে করি সবাই ঈশ্বরের সন্তান, পরমপিতা যখন সবাই আমরা সুবিবেচনায় সুচিন্তায় অভ্যস্ত হতে চেয়ে আমরা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে চাই, আমরা আমাদের পরিবারকেও নিয়ন্ত্রণ করতে চাই। আমরা বলতে চাই ভালোবাসাহীনতায় কে বাঁচিতে চায়, লোক কে বাঁচিতে চায়। সরল সম্পর্কটাকে শ্রদ্ধায়, পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক সম্ভ্রম, ভালোবাসায়, প্রেমে, এবং সেই কালচারটা যদি সহজভাবে যে কোনো পরিবার বা যে কোনো সমাজ বা যে কোনো কমিউনিটির মধ্যে বেশি থাকে, তাহলে পরে সেখানে যে জীবন গড়ে ওঠে, যে নির্মাণটা হয়, সেটা ভালোবাসায় হয়, সেটা প্রেমে হয়, তার জোর সাংঘাতিক থাকে। বলা হয় যে ভালোবাসার জোর সাংঘাতিক। সিনেমা টিনেমায় দেখা হয় না, সো কল্ড প্রেম ভালোবাসার জোরও সাংঘাতিক বলে লোক, তার মানে জোর সাংঘাতিক। শ্রী শ্রী ঠাকুর একবার দেখিয়েছিলেন যে ভালোবাসায় কি হয়। আমরা জানি আইকিউ কনস্ট্যান্ট, ইন্টেলিজেন্স কোশেন্ট, যারা একটুখানি সাইকোলজি পড়েছে, বিএড টিএড যারা আমরা পড়েছে, এডুকেশনাল সাইকোলজি বলে একটা পেপার আছে, সেকেন্ড পেপার, সাইকোলজির একটা পার্ট হচ্ছে ইন্টেলিজেন্স কোশেন্ট, মানে কি বুদ্ধি কার কত তার একটা সূচক, মানে একটা সংখ্যা দিয়ে বলা। যে যেমন হয় না আমাদের ব্লাড প্রেশার টেশার ইত্যাদি একটা সংখ্যা দিয়ে বলা হয়, পালস টালস একটা সংখ্যা দিয়ে বলা যে কতটা বেশি কতটা কম, এমনি আইকিউ একটা কোশেন্ট, ওটা একটা রেশিও, ওর কোনো ইউনিট হয় না, তো সেইটা দিয়ে বলা বলা হয় সাইকোলজিতে যে আইকিউ is constant, মানে এটাকে ডেভেলপ করা যায় না। এই যে বুদ্ধি দিয়ে একটা, ধরুন আমি আমার যে বুদ্ধিটা আছে এই বুদ্ধিটাকে খুব একটা বাড়িয়ে নেওয়া যায় না, এটা কনস্ট্যান্ট মানে এটা ধ্রুব, এটা চিরন্তন যেমন আছে তেমনি। আপনারা পঞ্চানন মাস্টারমশাইয়ের কথা তো জানেনই, আমি খুব বেশি সময় বলবো না। এই এগারোটা চল্লিশ বাজে পরপর তিনজন দেখতে পাচ্ছেন, মানে অলরেডি দুজন হয়ে গেছে। যাই হোক অল্প কিছু বলছি। পঞ্চানন মাস্টারমশাই তিনি তো দিবারাত্র পড়াতেন, আপনারা জানেন, চব্বিশ ঘন্টায় প্রায়। একটি মা তার দুটো ছেলেকে নিয়ে এসেছে ঠাকুরের কাছে, বলছি এরা মানে মানে এত দুষ্টু এত দুষ্টু যে মানে কোনো কথা তো শুনতে চায় না, পড়াশোনা বহু দূরের কথা, ওরা সারাদিন বদমাইশি করে বেড়ায়। তো এদেরকে কি করতে, একটা কিছু ব্যবস্থা যাতে অন্তত একটু অল্প স্বল্প তো লেখাপড়া তো শিখতে হবে, যত নয় বাচ্চারা দুষ্টামি করে এটা খুব স্বাভাবিক, তার সঙ্গে তো লেখাপড়ার দ্বারা একটু তো অন্তত শিখতে হবে, কিছু একটা আপনি কিছু যদি ব্যবস্থা করেন। তখনকার দিনের মানুষের একটা সুবিধে ছিল, চট করে এইরকম ধরনের বাচ্চা পড়াশোনা করছে না ঠাকুরের কাছে চলে যেত, এই খেতে চাচ্ছে না বাচ্চা খেতে চাচ্ছে না ঠাকুরের কাছে চলে যেত, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে অশান্তি ঠাকুরের কাছে চলে যেত। আজকের দিনে আপনারা আমরা কিন্তু একটা ভয়ঙ্কর সমস্যায় চট করে ঠাকুরের কাছে যেতে পারছি না। তো তখন কার কাছে যাব? আমি বাবাকে একবার জিজ্ঞাসা করেছিলাম যে বাবা তোমাদের একটা লাখটা খুব ফাইন, তো চট করে ঠাকুরের কাছে চলে যেত, বাচ্চা হয়েছে নাম রাখবো ঠাকুরের কাছে চলে গেল, বিবাহ হয় সম্বন্ধ ঠাকুরের কাছে চলে গেল যে এটা কম্প্যাটেবল কিনা ইত্যাদি। কি সুবিধা, মানে লাখটা এমন একটা হাইফাই লটারি কেটে তোমরা জন্মেছিলে কিছুদিন পূর্বে, আমরা যদি একটু কিছুদিন পূর্বে জন্মগ্রহণ করতাম একটু খরচ টরচ একটু নিতে মানে ছোট নয়, মানে আমাদের জীবনে খুব একটা তাড়ানোর জন্য দুই একটা আশীর্বাদ হলেই যথেষ্ট, তাতেই আমরা মোটামুটি চাকরি বাকরি একটা পেয়ে যে আজকের দিনের মানুষ হয়ে যেতে পারবি। আজকের দিনের মানুষ মানে কি? আজকের দিনের মানুষ মানে একটা চাকরি করে পয়সা টয়সা রোজগার করে এটা কেউ কেটে গেল, দেন যা পয়সা পয়সা আছে সে কেউ কেটে লোক, সবাই দেখবে দাঁড়িয়ে বাবু হাসু বসুন ইত্যাদি, যার পয়সা টয়সা নাই ওইখানে ওই ভাঙা চেয়ারটায় বসুন ইত্যাদি।
এইরকম একটা অন্তত ঠাকুরের আশীর্বাদ পাওয়া যেতে পারতো, সেই সময় পাওয়া যেতে পারত। আমি বাবাকে বলি যে এইরকম তো সুযোগ নেই, যাই হোক আমি সে প্রসঙ্গটা পরেই। তো পঞ্চানন মাস্টারমশাই বলছে বিদ্যুৎ বিপ, সে হোক সময় নেই তাই বলে যাচ্ছি। হ্যাঁ, তো ঠাকুরের কাছে এসে মাটি বললেন যে এই বাচ্চাদের একটু যাতে লেখাপড়া করা যায় তার একটা ব্যবস্থা। ঠাকুর পঞ্চানন মাস্টারমশাইকে ডেকে পাঠান। পঞ্চানন মাস্টারমশাইকে বলছেন যে এই বাচ্চাগুলোর কি ব্যবস্থা করা যায়, মানে এই এরা তো কিছু পড়াশোনা করছে না। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এরা তো কিছু পড়াশোনা করছে না, এর কিছু একটা ব্যবস্থা করুন, আপনি এক কাজ করুন, আপনি নিয়ে যান বাড়িতে রাখুন, হ্যাঁ মাস ছয়েক বা বছর খানেক রেখে একটু চেষ্টা করুন, আপনি ছাড়া আর কে পারবে, মানে এ তো আর তো সেরকম মাস্টারমশাই কেউ নেই। যাই হোক, তো ঠাকুরের কথায় তো অন্যতা মানে অন্য কিছু তো আর নেই। পঞ্চানন মাস্টারমশাই সেই বাচ্চা দুটোর দায়িত্ব নিলেন। মাস ছয়েক পরে ঠাকুর জিজ্ঞাসা করছে, পঞ্চানন দা ওদের কি খবর? বা তিনি বলছেন, আমি গরুকে পিটিয়ে থানার দারোগা বানিয়ে দিতে পারতাম, কিন্তু এদেরকে কিছু করতে পার মানে একটু রূপক ভাবে করে বলছি আর কি, রূপক করে বলছি, এরা এত দুষ্টু এত দুষ্টু, এরা মানে সারাদিন আমাকেই নাজেহাল করে দিচ্ছে, মানে আমি ওদের কি মানে হিন্দি শিখাবো, ওরাই আমাদের ইংরেজি শিখে। ওই গল্পটা জানেন কি? জানেন না? আমাদের যে ওই জৈল সিং আছে না, মানে রাষ্ট্রপতি ছিল, ও এখন না ইংরেজি জানতো না, জানেন কি? ইংরেজি জানতো না। এবারে ঠিক করেছে কি, এটা সত্যি বলে ভাববেন না, এটাই তো রূপক। তার ইংরেজির মাস্টারমশাই ঠিক করা হলো রোনাল্ড রেগানকে। রোনাল্ড রেগান আমেরিকার প্রেসিডেন্ট, ভারতের প্রেসিডেন্ট, তার মাস্টারমশাই যে সে হওয়া চলবে না। হলো রেগান বললেন আমার কাছে ছ মাস রেখে যাও, আমি ইংরেজি শিখিয়ে দেবো। তো ছ মাস রাখা হলো, পরে ভারতের সব অফিসাররা গেছে রাষ্ট্রপতিকে রিসিভ করবে। তো রোনাল্ড রেগান দরজা খুলে বলছেন, কৌন হ্যায় আপ? জৈল সিং ইংরেজি শেখেনি, রেগান হিন্দি শিখে গেছে, বুঝেছেন? রোনাল্ড রেগান ইংরেজি ভুলে গিয়ে সে হিন্দিতে জিজ্ঞাসা করছে কৌন হ্যায় আপ? ন্যাচারালি এ বলছেন, পঞ্চানন্দা বলছেন, আমি কি শেখাবো, ওরা আমারই মাথা পাগল করে দিচ্ছে, আমি ওদের কি সুস্থ করব, এমন ডেঞ্জারাস, আমার দ্বারা হবে, আমার দ্বারা এ হবেই না।
তো ঠাকুর বলছেন, ঠাকুর গম্ভীর হয়ে গেছে। দূরে একটি কুকুর শুয়ে আছে, মা কুকুর, তার দু তিনটে বাচ্চা শাবক স্তন্যপান করছে। ঠাকুর ওই যে কুকুরের বাচ্চাগুলো, ওর মধ্যে থেকে একটাকে নিয়ে আসুই তো। তো তিনি গেলেন, পঞ্চানন্দা একটি কুকুরের বাচ্চা নিয়ে বলে, কি করবো বলো? এটাকে নিয়ে বাড়ি চলে যা, এটাকে লালন পালন করো। পঞ্চানন্দ মাথা নাড়তে নাড়তে বাড়ি এলেন, বলে এই পড়ানোর সঙ্গে কুত্তা বাচ্চা পালার কি যে মানে ইয়ে সম্পর্ক, যে বুঝতে পারলাম না। তো যাকে ঠাকুর বলেছেন যখন কিছু একটা হবে, তো নিয়ে গিয়ে তাকে লালন পালন করা হলো। তো আরো বেশ কিছুদিন পরে পঞ্চানন্দা ঠাকুরের দরবারে এসছেন। ঠাকুর বলছেন, পঞ্চানন্দা আপনি তো এসছেন, সেই কুকুরটার কি খবর? বলে, ও আমার সঙ্গে সঙ্গে এসছে। আপনার সঙ্গে সঙ্গে এসছে? হ্যাঁ হ্যাঁ। আবার আপনি উঠতে বললে ওঠে? হ্যাঁ উঠতে বললে ওঠে। বসতে বললে বসে? বলে হ্যাঁ বসতে বললে বসে। আমি এক কাজ করি, আপনি ওই যে দূরে ওর ভাই বোনেরা খেলাধুলো করছে, আপনি এই এই আপনার কুকুর বাচ্চাটাকে ওইখানে রেখে আসুন। ওই কুকুর বাচ্চার সঙ্গে এসে খেলছে খুব সুন্দর ইত্যাদি। বাট এইবারে আপনি আপনি সবাইকে ডাক ডাকুন। তিনি ডাকলেন, যেমন ডাকলেন, দেখা গেল তার যে সেই পালন করা কুকুর বাচ্চাটা সে দৌড়ে দৌড়ে সঙ্গে সঙ্গে ছুটে। একটা মনুষ্যেতর প্রাণী, যার মগজ, যার ধূসর বস্তু, গ্রে বস্তু মানুষের থেকে আরো না নিচের স্ট্যান্ডার্ডে, তাকে আপনি উঠতে বললে ওঠাচ্ছেন, বসতে বললে বসাচ্ছেন, ডাকলে ডাকছেন। ওই দুটো ছেলে বাচ্চাদের পারবেন না? মেরিট গজায় না পঞ্চানন্দা, মেরিট তৈরি হয় থ্রু লাভ, ভালোবাসায় তৈরি। ভালোবাসা দিয়ে শুরু করেছিলাম, সেই ভালোবাসায় কি না হয়, কি না হয়, তার শক্তি কি ভয়ঙ্কর। সে আইকিউ কোশেন্টটাকেও আমরা বাড়িয়ে দিতে। তার মানে কি, আমাদের যে এফিসিয়েন্সি, আমাদের যে আমাদের যে পাড়ার ক্ষমতা, আমাদের যে চিন্তার ক্ষমতা, এগুলোও কিঞ্চিত বাড়িয়ে ফেলা যায় বই কি। ওই ইলাস্টিকের মতো ঠাকুর বলেছিলেন, তিনি সেই সময় বাড়িয়ে ফেলেন। কি করে ওর, যাতে করে আমরা সেই পরিবেশটা তৈরি করতে পারি। কি পরিবেশ? না ভালোবাসার পরিবেশ, সম্ভ্রমের পরিবেশ, শ্রদ্ধার পরিবেশ। একটু দুপা পিছিয়ে এসে আমি বলছি যে ধরুন একটা টেনশন হচ্ছে, একটু পিছিয়ে এসে একটু time is the caravan of life, টাইমটা কিল করে সিচুয়েশনটাকে ম্যানেজ করে একটু শান্তির পরিবেশ যদি বজায় রাখা যায়। ঠাকুর কিন্তু বলেছেন যাই হোক করে, যেমন একটি মা শ্বশুর বাড়ির অত্যাচারে বাড়িতে, আমার কাকু বলেন সেটা খুবই অত্যাচারে চলে এসে ঠাকুরের কাছে থাকছেন, ঠাকুর আবার বুঝিয়ে সুঝিয়ে তাকে বেশ কিছুদিন পরে পাঠাচ্ছেন পাঠাচ্ছেন তো থাকতে তো হবে ওই মা দিকে তার সংসারের সঙ্গে, এইটাই তো মেইন ব্যাপার। তার মানে ফার্স্ট পার্সন আর second person is very important.
সে ঠাকুরের কাছে এসে, আমরা ঠাকুরের কাছে এসে কতটা ওরিয়েন্টেশন হলুম, ওরিয়েন্টেড হলুম, গিয়ে পরে বা এই satsang, এটাই তো ঠাকুরের সংস্পর্শ লাভ, এটাই ঠাকুরের আশীর্বাদ লাভ। সেখান থেকে আমরা কতটা ওরিয়েন্টেড হলুম যে আমাদের পরিবারটাকে এমন ভালোবাসা, এমন শ্রদ্ধা, এমন এমন সহমর্মিতা, একটা সহানুভূতি, সহিষ্ণুতার একটা পরিবেশ তৈরি আমরা করলাম, যাতে করে আমাদের এই দীপান্বিতারা সুন্দরভাবে বেড়ে উঠে। আজকে যে আমরা প্রার্থনা করলাম যে সে যেন একটা ঠাকুরের মানুষ হয়, সে যেন একটা লক্ষ্মী মা হয়, তার পরিবেশটা দেওয়া, তার চিত্তভঙ্গটা দেওয়ারও কিন্তু দায়িত্ব আমার আপনাদের অভিভাবক হিসাবে। শুধু প্রার্থনা নয়, না করে উঠতে পারলে তো লাভ হয় না কিছু, সুতরাং সেটাও তো তাকে জোগাতে হবে। আজকে বাণীপ্রভা খুব ভালো গান গায়, তাকে তার গান গাওয়ার জন্য যে সাপোর্ট সিস্টেম, সেটা আমার সঞ্জয় দা তাকে দিয়েছেন বলেই তো সে তার প্রতিভাটাকে সে বিকশিত করতে পেরেছে। সেইটা তো দিতে হবে। তার মানে সেই ভালোবাসার পরিবেশটা, সেই শান্তির পরিবেশটা, সেই তৃপ্তির পরিবেশটাও দিতে হবে, সেই অশান্তি কাটিয়ে যাতে শান্তি আনয়ন করা যায়। sri sri thakur কিন্তু সেইটার উপরেই ভীষণ জোর দিয়েছেন, যাতে করে পরিবারটা সুন্দর হয়, সমাজটা সুন্দর হয়, তবেই কিন্তু সার্থক হবে সুকান্তের সেই বাণী, এই বিশ্বকে সব শিশুর বাস্তব্য করে যাব আমি, নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। শ্রী শ্রী ঠাকুরকে ধরলে এই প্রেমের পুরুষ শ্রী অনুকূল, আমরা বলেছি সেই সেই গানও গাই তার কাছে, সেই প্রেমের কি চাষ হয় সেখানে, সেই কাল্টিভেশন কি হয় সেখানে, সেটা আপনারা আমার থেকে অনেকেই ভালো জানেন, কিন্তু যারা জানেন না তারা এখানে এই প্রেমের সাগরে ডুবে অনন্ত সলিলে পূর্ণ অবগাহন করে কিছু যদি আহরণ করে। আসুন, যারা এখনো পর্যন্ত তার পরশে নিজেকে সম্পূর্ণভাবে নিমজ্জিত করতে পারেনি, যারা পারেনি সম্পূর্ণ মানে আত্মসমর্পণ, টোটাল সারেন্ডার, সমগ্র সত্তাটুকু নিয়ে আমার হৃৎপিণ্ডটাকে হৃদয়ে হাতে নিয়ে আমি দয়ালের শ্রীচরণে নিজেকে সমর্পণ করতে পারিনি আমরা যারা, তারা আসি, তার স্নেহটা, তার পরশটা, তার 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 ভালোবাসাটা আমরা নিজেদের মাথায় নিয়ে সবাইকে ওই প্রেমের ঠাকুর শ্রী অনুকূল প্রেম বিলাবেন জগৎময়, এই বলে যদি আমরা একটু নেচে গিয়ে বেড়াই, আমাদের পূর্ণ উদ্যমিতা, আমাদের কর্ম দিয়ে, আমাদের চিন্তা দিয়ে, আমাদের দক্ষতা দিয়ে, আমাদের সবটুকু দিয়ে, তাহলে বোধহয় আমাদের পিতা কিঞ্চিত হলেও, অল্প কিঞ্চিত হলেও খুশি হতে পারেন। আর তিনি খুশি হলে যে কি যে হয় নিজেরাই ভেবে নিয়েও যদি পিতা করছি। ভালো থাকবেন সমাজ। জয় গুরু।